টানা 2 দিন ধরে চলছে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে আন্দোলন। বাগেরহাটের মোরেলগঞ্জ ধানসাগর পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলামের পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার সকাল 10টায় সাইনবোর্ড বগি আঞ্চলিক মহাসড়ক মোরেলগঞ্জ ধানসাগর পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের সামনের সড়কে অবস্থান নেয় ছাত্রছাত্রীরা। এ সময় মোরেলগঞ্জ শরণখোলা সড়কে গাছ ফেলে রাখায় যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনরত শিক্ষার্থীদের এক দফা এক দাবি, প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলামের বিরুদ্ধে নানাবিধ অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, শিক্ষার্থীদের সাথে অসৌজন্য আচরণের অভিযোগে তার এই পদত্যাগ দাবি করেন তারা। এ বিষয়ে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জানান, প্রধান শিক্ষক অফিসিয়াল কাজে বাহিরে রয়েছে। শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে বিক্ষোভ করার বিষয়টি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্যারকে অবহিত করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, তিনি দায়িত্বে থাকাকালীন কোনো অনিয়মের ঘটনা ঘটেনি। রাজনৈতিক পট পরিবর্তনের কারণেই তিনি ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেন তিনি। এ সম্পর্কে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভের বিষয়টি জেনে তাৎক্ষণিক প্রজ্ঞাপন অনুযায়ী বিদ্যালয়ের বর্তমান সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করা হয়েছে।
একজন শিক্ষকের সে যদি আমাদের স্নেহ করে, আমরা তাদের সম্মান দিতে বাধ্য। একজন প্রধান শিক্ষক বা যে কোনো শিক্ষক, সহকারী শিক্ষক হোক, সে যদি আমাদের স্নেহ না করে, আমরা সম্মান দিতে পারবো না। আর তাদের সব শিক্ষকেরই একটা ছাত্রছাত্রীর উপরে মারার রাইট আছে, কিন্তু কোনো মেয়ের গায়ে স্পর্শ করে মারার কোনো ছাড় কি প্রধান শিক্ষকেরও রাইট নেই, কিন্তু সে এটা মানেনি। সে মেয়েদের গায়ে হাত দিয়ে স্পর্শ করে মারছে, এটা আমরা চাই না। আর আমরা চাই সে যেন আজকে আমাদের সামনে আসে, সে যত ছুটিতে থাকুক আমরা তাকে চাই, আমরা তাকে আজকে স্কুলে চাই, সে যেন আসে, এসে আমাদের সামনে রিজাইন দেয়, আমরা ওইটাই চাই। আজকে সে আসবে, আমরা সেটা চাই। আজকে সে যতই ছুটিতে থাকুক, আমরা চাই সে আসবে। সে একজন প্রধান শিক্ষক, সে এই স্কুলে আসবে। সে এখন ছুটি কেন নিচ্ছে? সে যদি দুর্নীতি না করে, সে স্কুল কেন আজকে আসলো না? আমাদের সামনে এসে তার একটা বক্তব্য রাখা উচিত ছিল যে তোমরা এটা কেন চাও আমার বিরুদ্ধে। সে কোনো কিছু বলে নাই। সে আজকে এখন ছুটি নিচ্ছে। কেন ছুটি নিচ্ছে? একজন প্রধান শিক্ষক কেন ছুটি নিবে এই সময় যে ছাত্রছাত্রীরা পথে নামছে, মাঠে নামছে, সে ছাত্রছাত্রী কেন নামছে? তার সে এটা নাই ছেড়ে সে এখন ছুটি নিতেছে, কেন ছুটি নেবে সে?
ছাত্র ভাইরা, আমাদের ছাত্র ভাইদের আন্দোলনে নামতে দেয় না। উনি তাদের বাসায় গিয়ে তাদেরকে ভয়ভীতি দেখাইয়া আন্দোলনে আসতে দেয় না। ধানসাগর মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, উনি আমাদের স্কুলের কোনো উন্নয়ন করেন না, শিক্ষা ব্যবস্থার কোনো অগ্রগতি হয় না এখন পর্যন্ত। আমাদের স্কুলের যে ফান্ডের টাকা, তাও নাই, তিনি তা মেরে দিয়েছেন। মানে আমাদের স্কুলে কোনো প্রতি বছর যে প্রতিটা স্কুলে যে স্পোর্টস হয়, আমাদের স্কুলে তা হয় না। এখন পর্যন্ত এই যে ল্যাবের যে প্রজেক্ট আসছে, সেখানে লক্ষ লক্ষ টাকা আসছে, তা এই লক্ষ লক্ষ টাকার জিনিস তিনি কেনেন না। সারা বাড়ি হিসাব করলে দেখবে 5 লাখ বা 7 লাখ টাকার জিনিস আছে, বাকি টাকা উনি করছেন কি?
টিন উঠে গেছে, এই টিনের
সেই পুরান টিন, সেই পুরান টিন আমাদের স্কুলে আমাদের বসে যে ক্লাস করবো এমনও কোনো অবস্থা নাই। বৃষ্টির দিনে টিন ফুটে পানি পড়ে আমাদের গায়ে।
400 টাকা লাগলে টাকা নাই 1000।
কাজ।
নিয়োগ দিয়ে 3 লক্ষ টাকা খাইছে।
তারপর আমাদের যে গার্ডিয়ানের সাথে যে খারাপ ব্যবহার করে, মানে উনি গার্ডিয়ানের গার্ডিয়ান মনে করেন না। উনি একজন প্রধান শিক্ষক, তার কোনো ইঙ্গিত বোঝার মতো কায়দা নাই। মার্কশিট আনতে গেলে সর্বোচ্চ 100 টাকার মতো লাগে, ওনার কাছে 300 বাড়তি, 400 টাকা লাগে। উনি একজন স্বৈরাচারী মানুষ, আর আমরা এর বিচার চাই।
Mohammad Ekhlas Sheikh, মোরেলগঞ্জ, বাগেরহাট।